বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসল প্রেমিক। যদিও শহর শিলিগুড়িতে এমন ঘটনা কোনো নিত্য নতুন নয়। এর আগেও বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে প্রেমিকা বা প্রেমিকার বাড়ির সামনে প্রেমিক ধর্নায় বসেছে। এবারও ফের প্রেমিকার বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসল প্রেমিক অসীম বিশ্বাস। জানা গিয়েছে, দীর্ঘ প্রায় 4 বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল দক্ষিণ শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাসের সঙ্গে 22 নম্বর ওয়ার্ডের পলিটেকনিক কলেজ সংলগ্ন এক যুবতীর সঙ্গে। তবে হঠাৎ করে প্রেমিকের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দেয় ওই প্রেমিকা। তারপরে প্রেমিকাকে পেতে বাড়ির সামনে ধর্নায় বসে প্রেমিক অসীম বিশ্বাস। অন্যদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে স্থানীয়রা এসে অনেক বোঝাবার চেষ্টা করলেও প্রেমিক এক প্রকার নাছোড়বান্দা। এরপর siliguri মেট্রোপলিটন পুলিশের siliguri থানার পুলিশ গিয়ে প্রেমিককে আশ্বস্ত করলে তারপরে সে অবস্থান থেকে বিরত হয়। প্রেমিক অসীম বিশ্বাস জানান, দীর্ঘদিন ধরে তাদের প্রণয়ের সম্পর্ক। এর আগেও একবার এমনটা হওয়ায় সে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন। অন্যদিকে প্রেমিকার পরিবার বিষয়টি মানতে নারাজ। তারা সম্পর্কটিকে মানলেও বলপূর্বক কোনো জিনিস হয় না, তা একবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন।
কি ঘটনাটা কি হয়েছে বলো তো?
ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না, মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
কতদিন থেকে? ফাঁসি কেন দিছিল? তার জন্য ফাঁসি দিতে হবে?
কি করবো, ওকে অতটাই ভালোবাসি।
কত বছর ধরে ভালোবাসো?
4 বছর ধরে।
4 বছর ধরে তোমাদের সম্পর্ক?
হ্যাঁ।
তো 4 বছর বাকি সময় ঠিক ছিল?
হ্যাঁ, সব পুরোটাই ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হয়তো ঠিক হয়ে যেত, এরকম রিলেশন ছিল আমাদের।
আচ্ছা। আচ্ছা, এখন কিরকম রিলেশন?
আমাদের এখন বাড়ির থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়েকে, মেয়ের
এখন কি হয়েছে? মেয়ে কি বলছে এখন? কাকে? বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য তুমি তুমি হ্যাঁ, ব্রেন ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আর এখন কি হচ্ছে? এখন মেয়ে যোগাযোগ করছে না?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কি করে?
আচ্ছা। আচ্ছা, তাহলে এখন তুমি কি চাচ্ছ?
আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ, কারণ ও আমার সাথে 4 বছর ধরে ফিজিক্যাল ছিল, আমি চাই না ও অন্য করা হোক।
তা তুমি কি পুলিশের কাছে গিয়েছিলে বা প্রশাসনে কোনো সাপোর্ট নিয়েছো তুমি?
না, ওরা সেরকম তখন কিছু বলেনি যে আমি ওরকম নেওয়ার ইসে, মানে তারপরে যখন দেখলাম যে 2 মাস ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট করে দিচ্ছে না, তারপর আমি লাস্ট এটা এই পদক্ষেপ নিচ্ছি।
আমার নাম আর আরেকবার বলো।
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস।
বন্ধু হিসেবে মিশত। ও যদি বিয়ের প্রতিশ্রুতি নিয়ে রাখে সেটা তো আমাদের কিছু করার নাই, বলেন।
তো এই যে
আর যেখানে মেয়ে চাচ্ছে না সেখানে ও কি করে দাবি করে?
এর 4 বছরের রিলেশন ছিল, এর ফিজিক্যাল হয়েছে ওদের মধ্যে, হ্যাঁ, ওদের মধ্যে তো ফিজিক্যাল হয়েছে এমনটা অভিযোগ করেছে, একাধিকবার ফিজিক্যাল হয়েছে।
4 বছরই হোক আর যাই হোক, যদি একটা মেয়ে যদি না চায় সেটা কোনোদিন ওর কোনো অধিকার হয় না। এগুলো ভুল, এগুলো ভুল কথা,
4 বছর ধরে প্রেম, তো আপনারা জানেন না?
এগুলো ভুল কথা। এগুলো ভুল কথা। আমি থানায় যাবো এখন, আমি থানায় যাব।
মেয়েকে আটকে রাখা হয়েছে বলে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা চালাইছিল।
না না, সব ভুল কথা, এগুলো বানানো কথা, আপনারা বুঝতেছেন না।
এখন কি পদক্ষেপ নেবেন দিদি?
আপনারা আপনার আপনার আপনারা এখন কি চাইছেন?
ভালো ছেলে না, ভালো ছেলে।
কি পদক্ষেপ নেবেন এখন?
আমি থানায় যাব এখন, মোট কথায় বাস।
আচ্ছা।
আমি যা করবো থানায় পুলিশ নিয়ে করবো বাস। আর আমি মা হই।
আপনার মেয়ের কি এখন?
আপনার কাছে যোগাযোগ করেনি এর আগে একাধিকবার?
কে?
মানে ছেলে যে রয়েছে যোগাযোগ করেনি? আপনি কি জানতেন না মানে প্রেমের সম্পর্ক ছিল দুজনের মধ্যে?
সেটা তো বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, ওরা বলা বলি করছে, ঠিক আছে, হ্যাঁ জানতে, ঠিক আছে, সময় হবে হবে, কোনো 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 লেখাপড়ি কোনো কথা হয় নাই যে বিয়ে হয় এরকম।
মানে দুই বাড়িতে জানতেন যে প্রেমের সম্পর্কটা ছিল, মানে সম্পর্ক ছিল তো।
মেয়ে প্রেম, এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে। এখন মেয়ে চাচ্ছে না, ওর অনেক ভুল আছে, ভুল আছে বলেই আজকে ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না।
ঠিক আছে।
যে এখন তো অধিকার নাই যে তাকে জোর জবরদস্তি করে এগুলো করে কি ভালো করতেছে? আপনারা বলেন না।
4 বছরের তো সম্পর্ক ছিল, সেই ছেলেটার ক্ষেত্রেও আপনাদের একটু চিন্তা ভাবনা করা উচিত।
চার কি বলবো, অনেক চিন্তা ভাবনা করছি। ও হচ্ছে আমার মেয়েকে মেন্টালি টর্চার করতো, মানসিক ডিপ্রেশন দিত।
আচ্ছা, আপনারা আচ্ছা,
আজকে ওই জন্য একটা মেয়েকে যদি মেন্টাল টর্চার করে, মেন্টাল ওকে ডিস্টার্ব করে, অটোমেটিক সে মেয়ে সরে যাবে।
মেয়ে কি আছে বাড়িতে? তো মেয়ে কি আছে বাড়িতে?
না, মেয়ে তো নেই, মেয়ে বাইরে আছে।
মানে ছেলে যেমনটা অভিযোগ করছে একাধিকবার চেষ্টা চালিয়েছে মানে যোগাযোগ করার জন্য, কোনোভাবে আপনারা যোগাযোগ করেনি, তার কথায় সাড়া দেননি, কিংবা মেয়েকে আটকে রেখেছেন।
আমি এগুলো এখন কিছু জানি না। আমি থানায় যাব।
আপনার নামটা?
আমি দীপা বণিক।
আর ভালোবাসার সাথীকে পাওয়ার জন্য ধর্নায় বসেছে, কি বলবেন সেই বিষয়ে?
সে বিষয়ে বলবো, দেখেন আজকাল সামাজিক মতে বিয়ে হওয়ার পরেও ডিভোর্স হয়, দুজন দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকে না। ওর সাথে নাকি সম্পর্ক ছিল, তাদের ছবিতে প্রমাণিত, সেটা থাকতে পারে। কিন্তু আজকে দুই বাড়ি মানে এ বাড়ি মেয়ে বাড়ির পক্ষ থেকে চাইছে না যে ওর সাথে বিয়ে হোক, বা মেয়েও চাইছে না। সেখানে এসে বাড়ির সামনে ধর্ণা দিয়ে এটা একটা নাটক ছাড়া আর কিছু না। যে সামাজিক মতে বিয়ে হওয়ার পরেও সে বিয়ে ভেঙে যায়, আর একজনের সাথে সম্পর্ক ছিল, এখন জোর করে বাড়িতে এসে বিয়ে করবে, তার বাড়ি ফ্যামিলি থেকে নাও মানতে পারে, মেয়ে ওটা না চাইতে পারে। এখন মেয়ে তো নাকি বলছে ও ওকে বিয়ে করবে না।
আপনি তো দেখলাম কথা বলেন যে কাউন্সিলরের সাথে কথা বলেছেন, বসার জন্য।
হ্যাঁ, আমি বললাম যে ও যদি কোনো অভিযোগ থাকে সেটা কাউন্সিলরকে একটা লিখিত অভিযোগ করুক, তারপর আমরা দুটো ফ্যামিলিকে ডেকে সমস্যার সমাধান যে কি করে হয় সেটা করার চেষ্টা করব। ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই কথাটা আমি বলছি।
ঠিক আছে।
ঠিক।
Bureau report, news capsule.